গুড মর্নিং দোস্ত, তো welcome back to my YouTube channel. তো দোস্ত তোমরা দেখছো যে গাইস এখন ঘুম থেকে উঠলাম, জাস্ট এখন ঘড়িতে বাজে গাইস আটটা, আর এখন ঘুম থেকে উঠলাম।
কাজে না গিয়ে ব্লগ বানাচ্ছে দোস্ত। দোস্ত ফাঁকিবাজ, দোস্ত এই ছেলেটা ফাঁকিবাজ দোস্ত, ফাঁকিবাজ, কাজে না গিয়ে ব্লগ বানাচ্ছে।
আরে দেখো এরা সব কাজে যাওয়ার জন্য কিন্তু রেডি হয়ে যায়। তোর হেলমেট জ্যাকেট কই? ওইদিকে গুড্ডু কিন্তু বেরিয়ে গেল দোস্ত। আর এখানে দীপ শুয়েছিল, দীপ গায়েব দোস্ত। আমাদের খেদা কম্বলের কি অবস্থা দেখো। আমিও জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গাইস বসলাম। এখন যা জ্যাকেট পরবো আর হেলমেট টেলমেট পরে বেরিয়ে যাবো। আর সকালে আটটার সময় এখন আমাদের খাওয়ার কথা ছিল ভাত, তো ভাত এখনো রান্না হয়নি, তাই এখন খেতে যেতে পারছি না, বা না খেয়েই এখন কাজে যেতে হবে দোস্ত। তো না খেয়ে কাজে ও কেমনটা লাগছে, ভাবছি চাটা খাবো। তো দেখা যাক চা খাই কি খাই না। তো দোস্ত এখন আস্তে আস্তে রেডি হয়ে ওরা সবাই বেরিয়ে গেছে, আমি একা ঘরে রয়েছি দোস্ত। তো এখন রেডি হইনি আগে একটু। রেডি মানে তো তোমরা ভালো করে জানো, জাস্ট জ্যাকেট পরবো, হেলমেট পরবো, তারপরে দোকানে যাবো, দেখি কি খাওয়া যায়। এই দেখো দোস্ত, কাজে যাওয়ার জন্য দোকানের সামনে সব ভিড় আর ভিড়, সবাই ভিড় করে বসে রয়েছে। এই দোকান, দোকানের সামনে সব ভিড় করে বসে রয়েছে কাজে যাওয়ার জন্য। এই দেখো কুকুর কি শুরু করেছে, দেখো গৌরা কি শুরু করেছে দেখো দোস্ত। এখন এই যে সবাই কাজে যাবে বলে আমাদের টিম কিন্তু, এই যে আমাদের টিম, এগুলো সব আমাদের লোক, সব আমাদের লোক। ওই যে গুড্ডু, ইন্দ্রদা সব আমাদের লোক, পিকু। এখানে তার ভেতরে কুকুররা কি শুরু করেছে দেখো। এরা মারপিট শুরু করছে, এর গার্লফ্রেন্ডে অন্য কেউ দেখে নিয়েছে মনে হয়, বা এর গার্লফ্রেন্ডও ধরা পড়েছে, এরকম একটা সিস্টেম হবে নিশ্চয়ই কিছু। আমরা তো দোস্ত কাজে চলে এসেছি, আমাদের অ্যাভেঞ্জার্সের টিম পড়াও কিন্তু লাইন দিয়ে গাইস সবাই কাজে চলে এসেছে। আর এসে দেখি গাইস এখানে সঞ্জয় কাকা আর রাজদীপ দা কিন্তু কি করছে না, হ্যাঁ আগের থেকে কাজে চলে এসেছে, আমাদের আগে কাজে চলে এসেছে দোস্ত। এসব মাল সব আমাদের তুলতে হবে, এসব মাল সব আমাদের তুলতে হবে দোস্ত। এখন আমার টিম ভাগ করে দিয়েছে দেখো গাইস, আমার টিম কিন্তু কাজ শুরু করে দিয়েছে। ওই দেখো একজন ওই সঞ্জয় কাকা, দেখো আমার টিমে কিন্তু সবাই কাজ শুরু করে দিয়েছে সুন্দরভাবে। এই মালগুলো সব তুলতে হবে, আমার দায়িত্ব হয়েছে। এখানে যত মাল আছে সব ক্রেনদের তুলতে হবে, সব আমার দায়িত্ব। আর আমার টিমের লোক সুন্দরভাবে কিন্তু কাজ সব শুরু করে দিয়েছে। তোমরা গাইস দেখেছিলে যে সকালে কিন্তু আমি খাইনি বলেছিলাম, তো এখন যাচ্ছি গাইস খেতে কটা, আর একটা জিনিসও নিতে এসে দুটো কাজ একবারে করে যাবো। তো দেখা যাক ঘরে কেউ আছে কি নেই, ঘরে তালা দেওয়া, কারণ লিলিদা আর দীপ কিন্তু কাজে যায়নি, ওদের দুজন তো ঘরে থাকার কথা। আমাদের কুড়ি নম্বর ঘর, কুড়ি নম্বর ঘরের দরজা কিন্তু খোলা, তার মানে ওরা ভিতরেই আছে। ভাত খেতে এসে দেখি গাইস সকালে আলু চোখার ভাত। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আবার কাজে যেতে হবে গাইস। সকালে খাওয়া দাওয়া তো তোমরা দেখলে সুন্দর রান্না হয়েছিল, সুন্দরভাবে পেট ভরে গেছে, পেট কেমন হয়ে গেছে আবার। আর এখন কাজে যাওয়ার সময় এই দুটো নিয়ে যেতে হবে, অ্যাকচুয়ালি এই দুটো নিতেই আমার আশা কিন্তু, তো তাহলে সেই ভাগে খেয়ে নি, তো কোনো ব্যাপার না স্যার। এই দুটোর ওয়েট যা ভীষণ ওয়েট, ভীষণ। এই দুটো ছোট মনে হচ্ছে কিন্তু ভীষণ ওয়েট গাইস, ভীষণ ওয়েটের। তখন এই দুটো নিয়ে গিয়ে দিতে হবে, তারপরে আবার আমার টিমের ওইখানে চলে যাবো আমি। কাজের সাইডে তো চলে এসেছি, কাজের সাইডে এসে গাইস এখন কাজ শুরু করতে হবে, এই হচ্ছে ঘটনা। আর আমাদের কাজ গাইস এখন এই কাঠগুলো তোমরা তো দেখলে ওগুলো তোলা হয়ে গেছে, ওখানে যে বেসিং টেসিং ছিল ওগুলো কিন্তু সব তোলা হয়ে গেছে দোস্ত। এখন এই কাঠগুলো তুলতে হবে, এই কাঠগুলো এই কটা জড়ো করেছি এসে আরো জড়ো করতে হবে দোস্ত। আর কেউ নেই এখানে, সবাই খেতে চলে গেছে, আসুক তারপরে আবার কাজ শুরু করবো। এখন একটু গাইস রেস্ট হবে, একটু রেস্ট হওয়া দরকার কাজের ভিতরে। আমাদের টিম কিন্তু লাঞ্চ লাঞ্চ না সরি সকালে খাবার ব্রেকফাস্ট করে আসার পরে কিন্তু আবার কাজে লেগে গেছে গাইস। এই যে আর এই যে ঘটনা হচ্ছে গাইস, তোমরা তো দেখলে আমরা কাজ করছিলাম, আর দীপ আসলো এখন, তাই তো? দীপ হাতে করে কি নিয়ে এসে ভাই? এই দেখো গাইস, এগুলো নিয়ে এসছে। এগুলো হচ্ছে আমাদের কাজের সাইডে দাদা সবুজ দাসকে পুজো দেবে। কাজের সাইডে কাজ শুরু করা হয়েছে প্রায় এক মাস হয়ে যাচ্ছে, এখনো পুজো দেওয়া হয়নি। তো আমাদের রিকোয়েস্টে বা দাদা নিজের মন থেকে গাইস পুজো দেবে আজকে। তো সেই সামান সবকিছু নিয়ে এসে গাইস, ঠাকুরের ফটো টটো সব আছে এখানে বিশ্বকর্মা। তো এগুলো এখন নিয়ে যাবো, আস্তে আস্তে পুজো দেওয়ার প্রস্তুতি চলবে, তাই ভাই? তো পুজো দেওয়ার প্রস্তুতি চলবে গাইজ আজকে। গাইজ আমাদের কিন্তু পুজো শুরু হয়ে গেছে, আর আমাদের পুজো করছে কিন্তু সমর দোস্ত, ফুল মন দিয়ে একদম এক্সাইটেড ভাবে কিন্তু পুজো করছে সুন্দরভাবে। আমাদের গাইজ পুজো দেওয়া কমপ্লিট, প্রসাদ গাইজ, পুজোর প্রসাদ সুন্দর। আমাদের পুজো কে করেছে? সমরদা পুজো করেছে। কেমন পুজো করে কেমন লাগলো দা? আমাদের কিন্তু এখানে সবই নিজেদের ছেলেপেলের মতো।
টাকা দক্ষিণা দিয়ে দিয়েছে আমাকে।
পাঁচ লাখ টাকা দিয়েছে, বাহ বাহ বাহ, ভীষণ ব্যাপার তো। তো দোস্ত সেখানে সব কিন্তু আমাদের ছেলেপেলে, গুড্ডু যেদিক তাকাবো সব আমাদের ছেলেপেলে দোস্ত সবই।
নারকেলটা দেখা দিন না, ভালো নারকেল বেরোছে আমাদের, খারাপ নয়।
নারকেল দেখা,
আমাদের নারকেলটা কিন্তু ভালো বেরোচ্ছে।
বাহ, এটা কিন্তু আমাদের কাজের জন্য খুবই ভালো একটা জিনিস, খুবই ভালো জিনিস ওটা। সঞ্জয় কাকা প্রসাদ নিয়েছো? হ্যাঁ, সবাই প্রসাদ নিয়েছে, খুশি।
এই শোন, আমি বলছি ওই মালটা তুই তো কেনে তোর লাড্ডি দিয়েছি, ঠিক আছে, তুলে দে।
আমাদের ফোরম্যান লাইট দোস্ত, এখন সবাই কাজে মন দেবে সুন্দরভাবে, এখন সবাই কাজে মন দেবে। আর এখানে ঠাকুরের পুজো দেওয়া হয়েছে, দেখো কত সুন্দর, একটা আলাদা সুন্দর লেভেলের লাগছে কিন্তু।
গাইজ একটু আগে আপনারা যা দেখলেন হৃদয় ইউটিউবে সার্চ করবেন, ওনার একটা ভিডিও আছে সঞ্জয়, সঞ্জয়ের মাতলামতি বলে। তো গাইজ আপনারা ভিডিওটা অবশ্যই গিয়ে একবার দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না ভিডিওটা।
সিরিয়াস দোস্ত, আজকে আমি আপলোড করেছি যে সঞ্জয় কাকার ভাইরাল মাতলামি বলে গাইস, ভিডিওটা দেখো, মিস করবে না কিন্তু। বিশাল ভিডিও, বিশাল ভিডিও দোস্ত, তাই তো? এটা এটা আলাদা লেভেলের ভিডিও দোস্ত, এটা আলাদা এক্সাইটেড। সেই ভিডিওটা যে কি ধরনের ভিডিও গাইস তোমরা দেখলে বুঝতে পারবা। তোমরা গিয়ে একটু সার্চ করো, যদি চ্যানেল নতুন হও তো সার্চ করে দাও, যারা চ্যানেল নতুন না তারা আজকের মানে আজকে যে ব্লগটা তার আগের ভিডিওটাতে পেয়ে যাবো দোস্ত। আর এখন আস্তে আস্তে এগুলো ও সুন্দরভাবে মোমবাতি তো লিভে গেছে, কোনো অসুবিধা নেই, এগুলো এরকম থাকতে লাগুক। আমরা আস্তে আস্তে সবাই কাজে আবার হাত দিয়ে দিই দোস্ত, যে যার মতো সবাই কাজ করতে করতে দোস্ত একটা বেজে যায়। আর একটা সময় তোমরা তো ভালো করে জানো যে লাঞ্চ টাইম চলে, তো আমি এখন যাচ্ছি গাইজ লাঞ্চের জন্য। তো দেখা যাক আজকে দুপুরে কি লাঞ্চ করেছে। আর তোমরা গাইজ নেক্সট ভিডিওতে দেখতে পারবা কিন্তু পুজো গাইজ, আমাদের দাদা সবুজ দা নীলাদ্রি দা সাইডে কিন্তু পুজো দিয়েছে, সেই ভিডিও কিন্তু গাইজ নেক্সট ভিডিওতে চলে আসবে ব্লগে। তো গাইজ তোমরা কিন্তু দেখো, মিস করো না, খুবই মজা হয়েছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং বাত হচ্ছে যে ব্রাহ্মণ সে আমাদের খুব কাছের লোক, সেটা দেখতে গেলে জানতে গেলে গাইজ আমার ভিডিও দেখতে হবে, তো ভিডিওতে বসে থাকো জানতে পারবো। তো আমি এখন যাবো আগে সবার প্রথমে রুমে গিয়ে চান করতে, আগে গাইজ চান করে আসবো তারপরে খাওয়া দাওয়া। তো গাইজ আমি ঝপাঝপ রুমে গিয়ে আগে চান করে আসি। চান টান করে তো চলে আসি গাইজ, দেখতে পাচ্ছি আর চিরণ দিনই জাস্ট তেল বেল মাখেছি, মেখে চলে আসি। এখন থালা থালা ধরা দিয়েছে আমার কাছে, থালা নিয়ে যাওয়ার জন্য রান্না করে। তো অনেকে তো আছে, চার পাঁচ জনের থালা রয়েছে, আর আমার থালা তো মাছ রয়েছে। তো দোস্ত এখন যাবো খেতে, দেখি কি রান্না হয়েছে।
দুপুরে কিন্তু আজকে পুরো স্পেশাল গাইজ, একটা তরকারি হয়েছে আবার ডাল, এটা প্রথম হলো আমাদের এখানে।
दोपहर का खाना पीना सब हो गया दोस्तों, अभी थोड़ा रेस्ट करना है हमको।
तो रूम पे जाके थोड़ा रेस्ट कर लेता हूँ, बाद में আবার কাম पे भी तो जाना है না। এখন আমরা এখন সবাই যাচ্ছি কাজে দোস্ত, কাজের উদ্দেশ্যে ঘড়িতে বেজে গেছে কিন্তু দুটো, আর দুটো বাজলেই আমরা সবাই এক এক করে কাজে চলে যাই। এদিকে সঞ্জয় কাকাও রেডি, পেছনে দাদাও রেডি গাইস, সব এখন আমরা যাচ্ছি হুড়মুড় হুড়মুড় করে গাইস কাজের সাইডে। আবার কাজের সাইডে তো আমরা চলে এসেছি গাইস, আর এসে দেখি কাকা এখানে বসে আছে, মানে আমাদের অনেক আগে কিন্তু কাকা চলে এসেছে এখানে কাজের সাইডে। তো তারপর আমি আসলাম, তারপর সঞ্জয় কাকা এসে। তো এখন আপাতত তিনজনই আছে এখানে, আর মাল তো প্রায় এখানে রেডি, তোলা হয়ে গেছে, জাস্ট এটা আর ওটা তুলে দেবো, আর এগুলো পরে উঠবে। তো এখন আপাতত আমরা বসতে লাগি, আর ক্রেনের লোক এখন আসেনি, ক্রেনের লোক আসলে এগুলো আস্তে আস্তে তুলে দেবো। এই কাজ আমাদের এখন আপাতত দোস্ত। সুন্দরভাবে আস্তে ধীরে সেফটি নিয়ে আমরা কিন্তু সবাই আস্তে ধীরে কাজ করি। তো দেখা যাক আরো লোকজন আসবে, আমাদের টিমের এখনো কিছু আসেনি। সকালে আমার টিম দেখেছিলাম যে এখানে কয়জন আমরা কাজ করছি, তো সেই কয়জনের ভিতরে গাইজ আমরা তিনজন, আরো দু তিনজন আসার কথা এখনো মনে হয় এসে পৌঁছেনি। তো আসুক আর ক্রেনের লোক আসুক, আস্তে আস্তে কি তুলছে সেটাও দেখতে পারবো দোস্ত। দেখো সকাল এত মাল তুলেছি, এই যে সব লাইট দিয়ে এই সব মাল তোলা, এই যে এই যে এই যে সব লাইট দিয়ে সকাল দিয়ে আমি এত মাল তুলেছি। আর এটা জাস্ট এখন তুললাম, এটা আগের ভিডিওতে দেখলে তোমরা ওইখানে ছিল, এটা জাস্ট এখন নিয়ে আসলাম কেন করে। আমরা তো গাইস কাজ করছিলাম একদম মন দিয়ে, কিন্তু তন্দুরি ভাবে আমরা কাজ করছিলাম। কাজ করতে করতে এখন শুনে গাইস আজকে এক বেলা, তার কারণ মালের জোগাড় নেই। তো তোমাদের আমি আগেও দেখালাম মালের জোগাড় নেই, তা কাজটা কি করে করবে মানুষ? তোর জন্য গাইস আজকে এক বেলা করে ছুটি, হামকো গরম গরম রুটি ছুটি হো গয়া গাইস, ছুটি। আমাদের গাইস আজকে লাস্ট কাজ, এই দেখো এই প্রথমে গোপাল দা, এনার্জি কি শেষ হয়ে গেছে সব?
আচ্ছা
এই আস্তে রিল্যাক্স রিল্যাক্স।
আচ্ছা চলতা হে।
ওহো সাহেব দেশে কি সব দেখাচ্ছে দোস্ত। আমাদের কিন্তু কিছুদিন আগেই একটা এক হাজিরা হয়েছিল দোস্ত, কিন্তু তখন এরকম সূর্য ছিল না। এই দেখো সেখানে যে পরিমাণে সূর্য, আজকে এত পরিমাণে আলো না, এত পরিমাণে আলো ছিল না আগের দিনে এক হাজিরায়। তো আজকে যদি একটু ঘুরতে যাওয়া যায় তো আরো একটা ব্লগ আসবে। তো আগে আপাতত রুমে যাই, তারপরে গিয়ে ডিসাইড করছি ঘুরতে যাবো কি যাবো না। এখন ঘটনা হচ্ছে গাইজ আমরা তো চলে আসছি রুমে, এই যে গাইজ আমাদের রুম, রুমে কিন্তু আমরা সবাই চলে আসছি গাইজ দেখতে পাচ্ছ। তো এখন আমার শক্তিরা ফোন করে বলছে কিছু লোকের আন্ডারগ্রাউন্ড থেকে গাইজ, মানে আন্ডারগ্রাউন্ড ভাবে কিছু লোকের কাজ হবে দোস্ত। তো আমরা এখন তিন চারজন পাঁচজন যাবো গাইজ কাজ করতে। তো গাইজ এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড কাজ, এটা সবার সামনে কিন্তু করা যাবে না, এটা লুকিয়ে লুকিয়ে করতে হবে যেন সবাই যেন জানতে না পারে যে আমাদের কাজ হচ্ছে দোস্ত। তো আমরা এখন আস্তে আস্তে যাবো সবাই এখন কাজে। আবার আমি বললাম না এবার আন্ডারগ্রাউন্ডে কাজ হবে দোস্ত, আন্ডারগ্রাউন্ড ভাবে যেতে হবে। এই দেখো দোস্ত, এই এই ফাঁকার থেকে আমরা যাবো। তো সর্বপ্রথম আমি যাই, তারপরে ওরা কি করে আসে দেখাবো। এই দেখো দোস্ত আমি তো পার হয়ে গেছি, এখন এক এক করে কি করে ঢুকছে দেখো। এই দেখো সদর সমরদা, তারপরে পিকু আসছে দেখো কিভাবে একদম পুরো নিনজা টেকনিকে দোস্ত।
এখন আমাদের কাজ বলতে গাইজ এই ট্রাকটা লোড করতে হবে। এই যে যত মাল দেখছো না গাইজ, এইসব এখন এই লোড করতে হবে এই ট্রাকে আমাদের আস্তে আস্তে। আমাদের কিন্তু প্রায় অনেক মালই দেখছো লোড হয়ে গেছে, আর সবাই কিন্তু খুব এক্সাইটেড ভাবে কাজ করছে। কীভাবে কাজ করছে ওটা দেখাই তোমাদের।
আমাদের দেখো কাজ হচ্ছে কেমন, দেখো ফোরম্যান দাদা এখানে এটা খাড়া করছে হাতে হাতে, দেখো রানিং সে কাজ হচ্ছে, শুধু অবস্থাটা দেখো, কাজের স্টাইলটা দেখো আমাদের গাড়ি লোড করা। এই হচ্ছে আমাদের টিম, হ্যাঁ এটা হচ্ছে গাইজ আমাদের টিম, পুরো এক ফ্রেমে পুরো মানে সেকেন্ডের ভিতরে গাড়ি লোড হয়ে যাবে দোস্ত, সেকেন্ডের ভিতরে। কাজের স্পিডটা দেখো, শুধু কাজের স্পিড। আর এইদিকে এইদিকে এরা দেখো, পিকো আর দেখো অবস্থা, দু মিনিটে গাড়ি লোড করে দিয়েছে দোস্ত, দু মিনিটে। এই যে স্পিড হচ্ছে কাজের, মাথা খারাপ করা স্পিড দোস্ত, মাথা খারাপ করা।
তোমরা তো দেখলে গাইস গাড়িতে করে মাল কিন্তু আমি এখানে নিয়ে চলে এসেছি গাইস, আর রাস্তা এতটা খারাপ সবই তোমাদের দেখানোর চেষ্টা করছি। আরে দেখো গাড়ি এখন এখানে পার্ক করা গেছে, এখানে মাল রাখা হবে, এইখানে না একটু ওইদিক চাপিয়ে গেছে মালগুলো এখন রাখা হবে। কাজ বাজ সব তো কমপ্লিট দোস্ত, আর একেবারে ফ্রেশ ফ্রেশ হয়ে কিন্তু ঘরে চলে এসেছি। এখন সবাই একসাথে রয়েছি, এনজয় হবে, চিল হবে দোস্ত এখন। আর আজকে আমি জাস্ট এখন জানতে পারলাম যে আজকে নাকি মকর সংক্রান্তি বা আমাদের বাঙালিদের হচ্ছে পৌষ পার্বণ, পিঠে খাওয়ার দিন দোস্ত। এখন জানতে পারলাম, রাত্রে বাড়ি থাকলে তো ফুল এক্সাইটেড, মজা হতো, পিঠে টিঠে খেতাম, বিভিন্ন ধরনের সবকিছুই তোমাদের দেখাতাম দোস্ত। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, এখন রাত্রে চলে এসেছি, রাতে জাস্ট খাওয়া দাওয়া করে এখন ঘুমাবো। প্রচুর কাজ করে ফেলেছি আজকে সকাল থেকে, তোমরা ভালো করে দেখেছো ভিডিওতে, তো আর ভালো লাগছে না, শরীর দিচ্ছে না। তো গাইস সারাদিন যা যা করলাম সবই তোমাদের সামনে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করেছি আমি দোস্ত, যতটা পেরেছি আমি তুলে ধরেছি। দিন দিন আরো পারবো, আরো কিছু শেখার আছে। আমি আস্তে আস্তে প্রতিটা ভিডিও থেকে কিছু না কিছু কিন্তু দোস্ত শিখছি। তো তোমরা কমেন্ট করে যদি আরো ধরিয়ে দাও আরো ভালো হবে দোস্ত। চ্যানেল জানো তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। লাভ you guys, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে দোস্ত। Tata, good night.